ওরে ভাই, ওরে ভাই, এত কখনোই দেয়নি এরকম।
ও, তিনটা তিনটা।
তিনটা দেখ করে দেই। এই যে বড় বাটাস। দর্শক দেখতে পাচ্ছেন সরাসরি আপনাদেরকে নদী থেকে জাল দিয়ে মাছ ধরা দেখাইতেছি। এটা হলো বাটা মাছ,
ও ও, সেই একটা বড়, মাশাআল্লাহ,
বাটা মাছ বড় বাটা। ওরে ভাই ভাই বিশাল সাইজ, 200 গ্রাম হবে চাচা।
এতই সেই বিশাল।
এই দেখেন বন্ধুরা, একটা বাটা মাছ 200 গ্রাম হবে, একদম নদীর খাঁটি বাটা মাছ। এই মাছটার কাঁটাটাও অনেক স্বাদ না চাচা, খাইতে পুরো মাথা সহ খাওয়া যায়।
সমস্যা
আচ্ছা দেখেন দেখেন দেখেন, একটু দেখেন মাছটা দেখেন, ধরে ধরে রাখেন দিয়ে। হ্যাঁ বাহ, এই যে
বিশাল।
ইলিশ মাছ আইতেছে, ইলিশ আইছে বড় ইলিশ, ইলিশ ইলিশ, এই যে বড় ইলিশ, ইলিশ মাছ, এই দেখেন ইলিশ। দেখতে পাচ্ছেন নদীতে অনেক ঢেউ, হালকা হালকা বাতাস। আমরা আছি গ্রামের একটা নদীতে, দেখেন পাশে গ্রাম, অনেক অসাধারণ একটা দৃশ্য। দেখেন অনেক জেলেরা মাছ ধরে চলে যেতে আছে। ও সামনে একটা বাটা আছে বড় সাইজের, সেটা আপনাদেরকে দেখাবো। আচ্ছা ওই যে ওই চাচা চাচা বিশাল বিশাল বিশাল, মাশাআল্লাহ।
ও মাশাআল্লাহ, বিশাল। ও সেই বড়।
আইছে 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 আইছে,
ও
এই যে বাটা রে, দারুণ সাইজের বাটা, এটাও 200 গ্রাম ওভার হয়েছে। দেখুন বন্ধুরা, মাছ কিন্তু সব জায়গা দিয়ে আসে না, দেখা যায় এখান দিয়ে আসে আর এখান দিয়ে আসে না। তো এরকম করতে করতে সারাদিন খাওয়া মানে ফালাতে ফালাতে নদীতে দেখা যায় অনেক মাছ হয় আর কি।
সামনে একটা বাটা মাছ আছে।
আচ্ছা, বড় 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 বাটা বাটা বাটা, এই যে বড় বাটা আসছে, বড় বাটা। এগুলো সাইজগুলো এক একটা বিশাল বিশাল। সামনে জাল টান দিতেছে, দেখা যাক আরো আসছে কিনা। বাটা মাছ, বাটা মাছ
বাটা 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 বড় বাটা
একটাই,
ঠিক আছে,
এটা একটু ছোট সাইজ, মানে এটা হচ্ছে মিডিয়াম সাইজটা যেটা আছে।
বাটা বাটা
এটা কি মারা গেছে?
সোজা হয়ে গেছে।
এটা মানে প্রথমবার মানে প্রথমে বাজে জাল সারার সাথে সাথে। দেখেন দর্শক, সামনে একটা বড় সাইজ, অনেক বড় সাইজের বাটা আছে। দুইটা। ওরে ভাই, ওরে ভাই, এত কখনোই দেয়নি এরকম।
ও তিনটা তিনটা, ও এই তিনটা বাটা মাছ।
তিনটা দেখেন, ওরে ভাই রে ভাই, এই দিয়ে এটা যে বড়, দেখেন তিনটা।
ও মাশাআল্লাহ,
চাচা, এটা তো আচ্ছা,
তিনটা বাটা মাছ আছে।
তিনটা বাটা। বাহ, এই সবচেয়ে বড় যেটা আজকের ভিতরে সবচেয়ে বড় বাটা, তাও তিনটা একসাথে আসছে। রিলস করছিস, কাম হয়েছে। রিলসটা আমার দরকার আছে, কিন্তু দুই আমার ওটা কাম হয়।
আমি বড় ভিডিও কোন রিলসটা করে তিনটা
বাড়ির মাছ আনে তো
বড় ভিডিও করছি তিন।
আর 5 মিনিট
এই যে বড় বাটা।
এই ভিডিও ভাইরাল আছে, আনতে আসি। একশো বড় তিনটা।
ও।
তো বন্ধুরা, জাল টানা শেষ, এই মাছগুলা পেয়েছে দেখেন। এই দেখেন বাটা মাছ, এই বড় বাটা, বড় বড় সাইজের বাটা। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।